আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ছোট্ট একটি ভিডিওতে। তো আমার হাতে যে ফোনটি দেখতে পারতেছেন এই ফোনটির মডেল হচ্ছে Oppo A seventeen K। তো এই ফোনটি রানিংয়ে ছিল, কাস্টমার ভাই হচ্ছে যে সিমটাকে ওপেন করেছিল। এই সিমটাকে ওপেন করার পরে হচ্ছে যে এই ফোনটি বন্ধ হয়ে গেছে, তারপরে এই ফোনটি আর হচ্ছে রান হয়নি। তো এইখানে হচ্ছে যে পরে যে বন্ধ হয়ে গেছে, বন্ধ হওয়ার পরে হচ্ছে যে ফোনটা শুধু ভাইব্রেট করে আর কোনো কিছু করে না, মানে একদমই ফুললি ভাইব্রেট করে আর কোনো কিছু করে না। এখানে হচ্ছে যে এখানে অন্য একটা টেকনিশিয়ান ভাই ব্যাটারিটাকে রিমুভ করেছিলেন। এখানে রিমুভ করার পরেও কোনো সমাধান উনি পায়নি। তো এই বোর্ডটি দেখুন একদমই কিন্তু ফ্রেশ রয়েছে, ওই ভাইটি কোনো কাজ করেনি। কারণ হচ্ছে যে এখন দেখবো যে এই ফোনটিতে কী ধরনের প্রবলেম, সেটা অবশ্যই আমি আপনাদেরকে সাথে রেখেই দেখাবো। তো এই সমস্যা এর আগেও আমি একটা পেয়েছিলাম, ওইটা পাওয়ার আইসি প্রবলেম ছিল। তো এই ফোনটিতেও আমি পাওয়ার আইসির দিকে হচ্ছে টার্গেটটা নিব যে এই ফোনটিতেও কি পাওয়ার আইসিতে কোনো ধরনের প্রবলেম রয়েছে কি না। তো এখানে হচ্ছে স্টিলের ঢাকনাটাকে আমি কেটে নিচ্ছি। চাইলে আপনারা হচ্ছে এই কাটারের মাধ্যমে এভাবে করে হচ্ছে কেটে নেবেন, কেটে নিলেই আপনারা পাওয়ার আইসিটাকে বের করে নিতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু আমি নর্মালি ভাবে কিন্তু চোখে দেখতে পারতাছি যে এখানে হচ্ছে যে পাওয়ার আইসিটা পুড়ে গেছে। দেখুন এর আগেও আমি একটা কাজ করেছিলাম, আর Oppo A seventeen K এই মডেলটা হচ্ছে মার্কেটে কিন্তু নতুন আসতে। তো দেখুন এখানে এই পাওয়ার আইসিটা পুড়ে কেমন অবস্থা হয়ে রয়েছে। তো এই আইসিটা নষ্ট হয়ে যাওয়ার কারণে হচ্ছে যে এই ফোনটা শুধুমাত্র ভাইব্রেট করে আর কোনো কিছু কিন্তু করে না। এটা অবশ্যই আপনারা স্পষ্ট করে আমি আপনাদেরকে দেখাইলাম। তো এই পাওয়ার আইসিটাকে আমি চেঞ্জ করব। এই পাওয়ার আইসিটিকে পাওয়ার আইসিটাকে চেঞ্জ করার জন্যে আমি এখন প্রিপারেশন নিয়ে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমি যথেষ্ট স্টিলের ঢাকনাটা কেটে নিয়েছি, কারণ হচ্ছে যে কেটে না নিলে এই আইসিটাকে এখান থেকে হচ্ছে উঠানো যাবে না, এবং কি আশেপাশে অন্য অন্য কোনো কম্পোনেন্ট বা আরও ছোটোখাটো কোনো আইসি শর্টিং আছে কিনা সেটাও কিন্তু দেখা যাবে না। তো এখানে পাওয়ার আইসিটা যেহেতু হচ্ছে যে এখানে পুড়ে গেছে, সেই ক্ষেত্রে পাওয়ার আইসিটাকে সর্বপ্রথম আমি রিপ্লেসমেন্ট করে নিব। পাওয়ার আইসি পাওয়ার আইসিটাকে রিপ্লেসমেন্ট করে দেখব যে এই ফোনটি রান করে কিনা বা ভাইব্রেটিং যে প্রবলেমটা, এই প্রবলেমটা সলভ হয় কিনা। তো দেখুন এখানে পাশে থাকা যে আঠাগুলো, এই আঠাগুলোকে হচ্ছে আমি আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। আপনারাও এভাবে করে আস্তে আস্তে করে কেটে নেবেন। আর এখানে দেখুন আমি এখন যে এখানে গ্লো কাটিং করতেছি, এখানে কিন্তু বেশ কয়েকটা কম্পোনেন্ট এখানে রয়েছে, আর এই কম্পোনেন্টের সাথে কিন্তু গ্লো লেগেছিল। এই অবস্থাতে যদি আমি পাওয়ার আইসিটা রিমুভ করি তাহলে কিন্তু এই কম্পোনেন্টগুলো কিন্তু আঠার সঙ্গে উঠে আসবে। এটা কিন্তু আমি হচ্ছে প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে সতর্ক করে দেই।
তো এখানে বন্ধু আমাদের বিদ্যুৎ চলে গিয়েছিল, কারণ হচ্ছে যে পাওয়ার আইসিটা আমি ওইখানে উঠাইছিলাম, এই ভিডিওটুকু হচ্ছে যে রেকর্ড করা হয়নি। তো এখানে পাওয়ার আইসিটাকে আমি উঠিয়ে ফেলেছি। এখন এই বলগুলোকে সমান করে ভেঙে নিব। সমান করে ভেঙে না নিলে আইসিটা বসবে না। এখানে সোল্ডারিং আয়রনের তাপমাত্রা কিন্তু তিনশো বিশ ডিগ্রি আমি সেট আপ করে নিয়েছি। এটি সুগন ব্র্যান্ডের একটি সোল্ডারিং আয়রন। আপনারা চাইলে ভালো মানের তাতাল ইউজ করতে পারেন। আর ভালো মানের তাতাল যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু এই কাজগুলো করে আপনারা অনেকটাই আনন্দ পাবেন এবং কি অনেকটাই স্মুথলিভাবে কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো এই আইসিটাকে, এই মাদারবোর্ডটাকে হচ্ছে আমি পরিষ্কার করে নিয়েছি। আর আইসিটাকে হচ্ছে রিবলিং করা লাগবে না, কারণ আমার কাছে নিউ নতুন ইনটেক আইসি আছে। তো এই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে হচ্ছে যে মাদারবোর্ডটাকে আমি সম্পূর্ণরূপে আইসি লাগানোর প্রিপারেশন নিয়ে নিচ্ছি। এখানে বলগুলো কিন্তু ছোটো বড় থাকা যাবে না, এর আগেও আমি কথাটা বলে আসলাম। দেখুন বলগুলো ভেঙে নেওয়া শেষ হয়ে গেল। এখন আমি থিনারের মাধ্যমে এই বোর্ডটাকে হচ্ছে ধুয়ে নিচ্ছি। এই মাদারবোর্ডগুলো যত ক্লিন থাকবে তত কিন্তু এই ফোনগুলো ভালো চলে এবং কি দীর্ঘদিন লাস্টিং করে কোনো ধরনের প্রবলেম ছাড়াই। তো চাইলে আপনারা আমাদের মতো করেও কাজ করতে পারেন। আর হচ্ছে যে সবাই যার যার স্থান থেকে যেমন ভাবে পারেন আপনারা করে নেবেন। তো দেখুন এখানে সাইডে যে আঠাগুলো ছিল এই আঠাগুলো হচ্ছে যে আমি সম্পূর্ণরূপে ক্লিন করে নিচ্ছি। সম্পূর্ণরূপে ক্লিন না করতে পারলে কিন্তু এখানে আইসিটা উঁচু হয়ে থাকবে, আর উঁচু হলে কিন্তু মাদারবোর্ডের সাথে এই আইসিটা কিন্তু কানেকশন হবে না। তো এখানে তুলো দিয়ে আবারও ধুয়ে দিচ্ছি। আপনারা এভাবে করে তুলো অথবা কটন বার অথবা হচ্ছে অন্যান্য যে ইগুলো পাওয়া যায়, কাপড়ের এক ধরনের টিস্যু পাওয়া যায়, এটার মাধ্যমে আপনারা চাইলে ক্লিন করে নিতে পারবেন। তো দেখুন আমি মাদারবোর্ডে যে অংশটা আমি কেটে নিয়েছিলাম সম্পূর্ণ খুব সুন্দর করে শুকিয়ে নেওয়ার চেষ্টা করলাম। তো দেখুন ওই যে পুরাতন আইসিটা ওখানে রেখে দিয়েছি, আর এখানে নতুন ইনটেক আইসি আছে, এগুলো মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়, চাইলে আপনারা হচ্ছে মার্কেট থেকে সংগ্রহ করে নেবেন। তো পুরাতন আইসিটা আমি এখন রেখে দিচ্ছি, নতুন আইসিটাকে এখন আমি ইনস্টল করে নিব। আর নতুন আইসিটা ইনস্টল করার সময় এখানে নিচে একটু পেস্ট দিয়ে নিলে কিন্তু ভালো হয়। আর এটা হচ্ছে যে আইসি কিন্তু অনেকে লাগাইতে পারেন, আবার হচ্ছে যে অনেক নতুন ভাইরা রয়েছেন আসলে আইসিগুলো কিভাবে আপনারা বসাবেন সেটা কিন্তু আপনারা অনেকে বুঝতে পারেন না। এখানে একটা বিষয় হচ্ছে কি, এই আইসিটার নিচে যদি আমি পেস্ট দিয়ে দিই সর্বপ্রথমেই, তাহলে কিন্তু এই আইসিটা কিন্তু দৌড় দিয়ে কিন্তু সরে যাবে বা বাঁকা হয়ে কিন্তু এই আইসিটা মাদারবোর্ডের সাথে লেগে যাবে এবং কি মাদারবোর্ডটি কিন্তু শর্টিং হওয়ার কিন্তু একটি চান্স থাকে। তো সবসময় হচ্ছে যে আইসির নিচে পেস্ট দিয়েই আমি লাগাই, কারণ হচ্ছে যে এইভাবে করে হচ্ছে আমি লাগাইতে পারি এবং কি আমার কিন্তু একটি অভ্যস্ত হয়ে গেছি, বিগত দিনে এই কাজগুলোই করে আসছি। তো হচ্ছে যে যারা নতুন টেকনিশিয়ান ভাইরা রয়েছেন তারা আসলে পেস্ট ছাড়া ওইভাবে করে শুকনো আইসিটা ওখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনারা হিট দিবেন। হিট দেওয়ার পরে একটু পরে হচ্ছে যে আইসিটা যখন একটু বলগুলো গলে মাদারবোর্ডের সাথে লেগে যাবে, তারপরে হচ্ছে পেস্ট দিয়ে আপনারা ই করে নেবেন। তো আইসিটা আমার ইনস্টল করা শেষ হয়ে গেল। এখন আমি ক্যামেরাগুলোকে লাগিয়ে নিচ্ছি। এখন হচ্ছে যে আমাদের ফোনটা চেক দেওয়ার পালা। আমরা এখন চেক দিয়ে দেখবো যে ফোনটি রান হয় কিনা। তো ভাইব্রেটিং যে প্রবলেমটা ছিল সেটা কিন্তু সলভ হয়ে গেছে এবং কি এই ফোনটি কিন্তু রানও হয়ে গেল। এখন অপ্পো লেখাটা কিন্তু আপনারা দেখতেই পারলেন। আর এখন হচ্ছে আমি এই ফোনটাকে সম্পূর্ণরূপে ফিটিং করে নিব। আমাদের চ্যানেলের ভিডিওগুলো সবাই একটি করে লাইক দিয়ে যাবেন, একটি শেয়ার করে যাবেন, তো সুন্দর একটি কমেন্ট করে যাবেন, আর আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। তো এই ফোনটাকে হচ্ছে সম্পূর্ণরূপে হচ্ছে আমি ফিটিং করে নিলাম। এই ফোনটি কিন্তু কমপ্লিটলি কিন্তু রান হয়ে গেছে, এটা আমি আপনাদেরকে হচ্ছে দেখাচ্ছি। তো দেখুন পুরোপুরি কিন্তু চালু আছে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই শেষ।